একটা পুজো যেতে না যেতেই আর একটা পুজোর ধুমধাম প্রত্যেক বাড়িতে বাড়িতে শুরু হয়ে গেছে। আজ মায়ের পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, প্রত্যেক বাড়িতেই মা পূজিত হবেন। যে যার সাধ্য মতো কিন্তু মায়ের আরাধনায় আজকে ব্রতী থাকবে। তা আমাদের ঘরের মা লক্ষ্মীকে দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবার আজকের দিনটা ভালো কাটুক এই প্রার্থনা করি মা লক্ষ্মীর কাছে। আর তারপরে সকালে টিফিনে বানানো হচ্ছে আমাদের জন্য চাউমিন। আজকে একটুখানি কিন্তু সাদা সাদা চাউমিন বানিয়ে নিচ্ছি। লক্ষ্মী পুজোর পূর্ণিমা, সেই দিন কিন্তু ধুমধাম আমাদের বাড়িতে নেই। কেন নেই সেগুলো তো অবশ্যই জানানো হবে পরের ভিডিও পরে। তো এখন চাউমিনটা সবাইকে দিয়ে দিচ্ছি, পরিবেশন করে দিচ্ছি সবাইকে। চাউমিনটা খাওয়ার পরে পুজোর দিন, পুজো বাড়িতে না হলেও এই জিনিসটা না হলে যেন মনটা কেমন একটু লাগে, সেটা কি বলুন তো, সেটাই আজকে কিন্তু রান্না করব। তো সবাইকে চাউমিনটা দিয়ে দেবো, তুলে নিয়েছি। তারপরে এখন ভাজতে চলে এসেছি বেশ অনেকক্ষণ পর ডাল ভাজছি। দেখুন মুগ ডাল ভাজছি, বুঝতেই পারছেন হয়তো মুগ ডাল দিয়ে কী বানাবো। পূর্ণিমার দিন যেহেতু একটু ভোগের খিচুড়ি খেতে ইচ্ছা করে ঠিকই, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু পুজো হয় না, ভোগের কোনো ব্যবস্থা নেই। আর প্রত্যেক বছর এই দিন কিন্তু আমি বাপের বাড়িতেই থাকি। তো এবছর বাবা মা ছিল না বলে আর যেতে পারিনি। তো এখন আমি কিন্তু মশলা কষিয়ে নিচ্ছি, বানাবো খিচুড়ি একটু নিরামিষ, আতপ চাল দিয়ে একটুখানি মুগ ডাল দিয়ে খিচুড়ি বানাবো। তো তার মশলা বানিয়ে নিচ্ছি। আর পুজোর দিন কিন্তু খিচুড়ি খেতে দারুণ লাগে, যত যাই করি না কেন ঠিক ভোগের মতো খিচুড়ির টেস্টটা কিন্তু আসবে না। একইভাবে রান্না করলে কিন্তু ভোগের খিচুড়ির টেস্ট আর নর্মাল খিচুড়ির টেস্টের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য থাকে। তো যাই হোক, এবার বানিয়ে নিয়েছি বাঁধাকপি, খিচুড়ির সাথে বাঁধাকপি করব। আর কিছুই করিনি, খিচুড়ি আর বাঁধাকপির তরকারি একবেলার মতো খাওয়ার, এই দিয়েই আজকের দিনটা হয়ে যাবে। তারপরে চলে এসেছি একদম রাত্রে। রাত্রে ঠাকুরকে দিয়ে দিয়েছি শয়ন। আজকে কিন্তু মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম, ঠাকুরকে শয়ন দিয়ে দিয়েছি।
লক্ষ্মী পুজোর দিন শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি। সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা যখন যাবে অনেকটা দেরিতে যাবে, লক্ষ্মী পুজো ততদিন শেষ, কিন্তু কি করব, আগের ভিডিওগুলো এডিট করা কমপ্লিট হয়নি। আর এখন যাব আমরা প্রসাদ খেতে, বাড়ির কাছে পুজোর প্রসাদ খাওয়ার নেমন্তন্ন আছে, তাই যাব এখন প্রসাদ খেতে। আর আমাদের এখানে লক্ষ্মী পুজোর দিন কিন্তু একটা বিশেষ জিনিস হয়, সেটা কিন্তু মানে আজ থেকে শুরু হলো, এক মাসের অপেক্ষায় আমাদের এখানকার সকল বাসিন্দারা কিন্তু প্রস্তুত থাকে।
মানে এই এক মাস চলে তোড়জোড়। কিসের তোড়জোড় সেটা পরে শেয়ার করছি অবশ্যই। তো চলো এখন দুটো প্রসাদ খেতে যাওয়ার নেমন্তন্ন আছে দুটো বাড়িতে, সেখানে লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে যাই। আর এই লক্ষ্মী পুজোটা আমাদের বাড়িতে হয় না, সেই জন্য আমাদের বাড়িতে পুজোর কিন্তু সেরকম কোনো জাঁকজমক নেই। এমনি ঠাকুরকে পুজো দিয়েছি রোজকার মতোই, লক্ষ্মী পুজো হিসাবে কিন্তু সেইভাবে হয় না আমাদের বাড়িতে এই পুজোটা। তো চলো দেখতে থাকো।
তারপরে চলে এসেছি মা লক্ষ্মীর প্রসাদ খেতে। আমাদের বাড়ির পাশে দুটো দাদার বাড়িতে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ছিল। তো কার বাড়িতে কীরকম পুজো হয় সেটাই কিন্তু একটু শেয়ার করে নিচ্ছি। এই দাদার বাড়িতে কিন্তু দেখো সরার মধ্যে মায়ের ছবি এঁকে পুজো হয়, তারপরে ফল মিষ্টি আর এই চিড়ে মাখাটা দারুণ। আলপনাটা একটু শেয়ার করে নিলাম। এগুলোই কিন্তু খাওয়া দাওয়া করেছি একটা দাদার বাড়িতে। তো তার জন্য কিন্তু সেই দাদার বাড়ির ঠাকুরটা আরও একবার শেয়ার করে নিলাম। আর দেখতে পাচ্ছ পাশে হাঁড়িতে ছিল মিষ্টি নাড়ু। আর একটা দাদার বাড়িতে চলে এসেছি, এখানে ভোগের আয়োজন ছিল সমস্ত কিছু, 5 রকম ভাজা, লুচি, পায়েস, খিচুড়ি, 2 রকম তরকারি, চাটনি, সমস্ত কিছু। আর এই দাদার বাড়িতে কিন্তু আড়ি পুজো, আমার বাপের বাড়িতেও এরকম পুজোই হয়। আর ফল মিষ্টি তো ছিলই। এই যে এই ভোগের প্রসাদগুলো আমরা এখন খাবো, খেতে বসে পড়েছি।
তা আমরা এখন ভোগের প্রসাদ খাবো বলে সবাই বসে পড়েছি। ভোগে রয়েছে খিচুড়ি, 5 রকম ভাজা, তরকারি, লুচি, পায়েস, সমস্ত কিছু আছে।
আর এই পূর্ণিমা মনে আমাদের নবদ্বীপবাসীর কাছে কিন্তু আরও একটা বিশেষ দিন। এই সময় কিন্তু রাসের তোড়জোড় শুরু হয়ে যায়, তাই জন্য রাসের পাটা পড়ে গেছে, পাটা পুজো হবে আমাদের পাড়ায়, কিন্তু চণ্ডী মাতার পুজো হবে, সেটাই কিন্তু একটু ভিডিও করে নিয়েছি। তবে ভিডিওটা করে আমি গেছিলাম, পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি সেই সময় উপস্থিত ছিলাম না। কিছু ছবি শেয়ার করে নিলাম। আর এই পূর্ণিমা থেকে পরের পূর্ণিমা মানেই রাস পূর্ণিমা, সেই জন্য কিন্তু এই এক মাস ধরে আমাদের নবদ্বীপবাসী কিন্তু তোড়জোড় চলবে নানান আয়োজনের মাধ্যমে, কিন্তু সামনের পূর্ণিমার জন্য অপেক্ষায় থাকে। দুর্গাপুজো শেষ মানে আমাদের নবদ্বীপবাসীর কাছে কিন্তু আরও একটা উৎসবের দিন। এই যে আরও একটা প্যান্ডেলে দেখতে পাচ্ছ, এই সময় কিন্তু প্রচুর বারোয়ারি পুজো করে, তারপরে বাজি ফোটানো হচ্ছে, সেটাই কিন্তু একটু দেখিয়ে দিলাম। আরও বাজি ফুটিয়েছে প্রচুর, সবগুলো তো ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হয়নি, তো সেগুলো দেখাতে পারিনি। একটা বাচ্চা ছেলে কি সুন্দর দেখো বাজি ফাটাচ্ছে, সেগুলো একটু শেয়ার করে নিলাম। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো হয় না, সেইভাবে শেয়ার করা কিছু না। আর বাজি ফোটানোটা একটু দেখিয়ে দিলাম। তারপরে আরও একবার মাকে একটু দেখিয়ে দিলাম। এই সময় কিন্তু পুজো হয়ে গেছে, আর সবাইকে দেওয়া হচ্ছিল প্রসাদ, প্রসাদে ছিল মিষ্টি আর বাজনা। আজকের ভিডিওটা শেষ করছি।